আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মানুষকে বিপদে ফেলার জন্য শয়তানের প্রথম হাতিয়ার হলো মানুষের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করে দেওয়া, টেনশন ঢুকায় দেওয়া, হতাশা ঢুকায় দেওয়া। কারণ কোনো ব্যক্তি যখন অতিরিক্ত পরিমাণ টেনশনে লিপ্ত হবেন তখন তার শরীরে অতিরিক্ত পরিমাণ রোগ ব্যাধি বাসা বাঁধতে শুরু করবে। প্রথমে শুরু হবে টেনশন, টেনশন থেকে রোগ, রোগ থেকে টেনশন আরও বহুগুণ বেড়ে যাবে। আর এভাবে মূলত আমাদের ধারাবাহিকতা চলতে থাকবে। প্রথমে টেনশন, তারপর রোগ, তারপরে আমাদের বড় রোগ, এভাবে আস্তে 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 আমরা মৃত্যুর দিকে ধাবিত হব। তো শয়তানের প্রথম কাজ হলো দুনিয়া এবং আখিরাত থেকে আমাদের বঞ্চিত করা। তো একজন প্রকৃত মুসলমানের উচিত হলো সে দুনিয়াতে থাইকা টেনশনকে মোকাবেলা করবে এবং সে দুনিয়াতে যেন শান্তিতে থাকতে পারে, পরকালে যেন মুক্তি লাভ করতে পারে, এটাই হলো একজন মুমিন মুসলমানের কর্তব্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মানুষ অতিরিক্ত টেনশন করার দ্বারা তাদের শরীরে কোন কোন রোগ বাসা বাঁধতে পারে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনশন থেকে বাঁচার জন্য এবং কোটি কোটি টাকা ঋণ যদি কোনো ব্যক্তির থাকে সেই ঋণ থেকে মুক্তি লাভের জন্য যে দোয়াটি আমাদেরকে শিখিয়েছেন তা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। প্রিয় দর্শক, প্রথমে বললাম মানুষ সর্বপ্রথম টেনশন করে, সে টেনশন থেকে আস্তে আস্তে শরীরের মধ্যে রোগ সৃষ্টি হয়। তো টেনশন থেকে মূলত কোন ধরনের রোগ সৃষ্টি হতে পারে? রোগগুলো আবার দুইভাবে মূলত সৃষ্টি হয়। কোনো ব্যক্তি যদি ছোট কোনো বিষয় নিয়ে টেনশন করে প্রায় সময়, তাহলে দেখা গেছে তাদের পিঠ ব্যথা করবে, মাথা ব্যথা করবে এবং শরীর ব্যথা করবে, শরীরে জ্বালা যন্ত্রণা করবে, যার কারণে তারা বড় কোনো ডাক্তারের এখানে না গিয়া সর্বপ্রথম হাতের নাগালে আমরা যে ডাক্তার পাই তাদের এখানে যাই এবং তাদের কাছ থেকে ওষুধ গ্রহণের পরে আমাদের সেই রোগগুলা থেকে আমরা মুক্তি পাই না। পরে একটা সময় আমরা বড় ডাক্তারের এখানে যাই, তাদের কাছে হাজার হাজার টাকা দেওয়ার পরে তারা আমাদের পরীক্ষা নিরীক্ষা করার পরে তারা আমাদেরকে বলে আপনার মানসিক সমস্যা থাকার কারণে এই রোগগুলা মূলত ভালো হইতেছে না। এবং এই বর্তমান আধুনিক সময়ে চিকিৎসা বিজ্ঞান এই কথাটাই খুঁজে বের করছেন, কোনো ব্যক্তি যদি অতিরিক্ত পরিমাণে টেনশন করে তাহলে তাদের শরীরে এই রোগগুলা বাসা বাঁধে এবং সাধারণ এই রোগগুলার জন্য যদি তারা ওষুধ গ্রহণ করে তাহলে তাদের সেই রোগ ভালো হবে না। তাহলে বড় ডাক্তারের এখানে আমরা যখন যাব আমাদের শরীরে রোগ নির্ণয় করার জন্য, পরীক্ষা নিরীক্ষা করার জন্য, তো আমাদের রোগ সম্পর্কে ডাক্তার অবগত হওয়ার পরে বলবেন আপনাদের মানসিক সমস্যা থাকার কারণে রোগগুলা ভালো হইতেছে না। অতএব সে ডাক্তার সাহেব আমাদের মাথা যেন ঠান্ডা থাকে, আমরা যেন দুশ্চিন্তা না করি, মাথা ঠান্ডা রাখার জন্য ওষুধ দেবেন। বাট মাথা ব্যথা, পিঠ ব্যথা, শরীর জ্বালা পোড়া করা এগুলার জন্য বড় ডাক্তারে আমাদেরকে ওষুধ দিবেন না।
ছোট ছোট টেনশন করার কারণে বিশেষ করে মহিলাদের আপনার ঋতুস্রাব নিয়মিত হয় না। যদি কোনো মহিলার পেটে সন্তান থাকে, অতিরিক্ত টেনশন করার কারণে মহিলাদের সন্তান পড়ে যায়, অর্থাৎ গর্ভপাত হয়ে যায় এবং অনেক পুরুষ এবং মহিলাদের যৌন সমস্যা দেখা দেয় অতিরিক্ত টেনশন করার কারণে। যদি কোনো ব্যক্তি খুব ছোট থেকে ছোট বিষয় নিয়ে সর্বসাধারণ টেনশন করে থাকেন এবং কোনো ব্যক্তি যদি খুব বড় বড় টেনশন করে থাকে, যেরকম উদাহরণস্বরূপ কোনো ব্যক্তির মিল ফ্যাক্টরি আছে অথবা অফিস আদালত আছে, আজকে ওইখান দিয়ে পাঁচ লক্ষ টাকা লস হয়ে গেছে, কালকে ওই অফিস পুড়ে গেছে, কালকে আপনার ফিশারির মাছ সব মরে গেছে, অর্থাৎ বড় বড় যে কোনো টেনশনের মধ্যে যদি কোনো ব্যক্তি থাকে, ব্লাড প্রেশারে আক্রান্ত করবে, হার্ট অ্যাটাকে আক্রান্ত করবে, তাদের ব্রেনের মধ্যে টিউমার হবে, তাদের স্মৃতিশক্তি একেবারেই নষ্ট হয়ে যাবে, তারা প্রায় পাগলের মতন হয়ে যাবে, তারা কাকে কোন কথা বলবে এই জিনিসগুলো তারা কখনোই খুঁজে পাবে না। এবং এভাবে দুশ্চিন্তা করতে করতে একটা সময় তাদের মাথার চুল একেবারেই পেকে যাবে। তাই সব রোগ বেশিরভাগ ক্ষেত্রে হয় মানুষের অতিরিক্ত টেনশন এবং দুশ্চিন্তা থেকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল শিখিয়ে দিয়েছেন, মনোযোগের সাথে যদি কোনো ব্যক্তি এই আমলটা করতে পারে, যেই সাহাবী এই আমলটা করছিলেন উনি নিজে বলেন, এই আমলটা করার কারণে আমি অভাব থেকে মুক্ত হয়েছি এবং আমার মধ্যে অতিরিক্ত টেনশন কাজ করছিল, সেই টেনশন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুক্ত করাইছেন। প্রিয় দর্শক, যে হাদিসটি আপনাদের সাথে তুলে ধরব এই হাদিসটি আবু দাউদ শরীফ কিতাবের মধ্যে বর্ণিত। হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে প্রবেশ করেন এবং ওইখানে একজন আনসার সাহাবী বসা ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে উদ্দেশ্য করে বলতেছে, আমি তোমাকে দেখছি তুমি নামাজের পরেও মসজিদে বসে থাকো। তারপর ওই সাহাবী নবী আলাইহিস সালামকে বলতেছে, হুজুর, আমি তো সীমাহীন দুশ্চিন্তার মধ্যে আছি, নানান মানুষ নানান ধরনের কথাবার্তা বলে, আমার মনের মধ্যে কোনো ধরনের শান্তি নাই এবং আমি প্রচুর পরিমাণ টেনশনের মধ্যে আছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে উদ্দেশ্য করে বলে, আমি কি তোমাকে এমন কিছু দোয়া শিখিয়ে দিব না যে দোয়াগুলো পড়ার দ্বারা মানুষের দুশ্চিন্তা দূর হয়, যত টাকা পয়সার ঋণ থাকুক আল্লাহ রব্বুল আলামিন গায়েবীভাবে সে টাকা পরিশোধ করার তৌফিক দান করবে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীকে এই দোয়াগুলো পড়ার জন্য বলছেন। সাহাবী বলেন, এই দোয়াগুলো পড়ার পরে আল্লাহ রব্বুল আলামিন আমার সকল রকমের দুশ্চিন্তা দূর করে দিছেন এবং আমার যত টাকা পয়সার ঋণ ছিল সকল ঋণ আমি পাওনাদারকে দিয়ে দিছি। তো দোয়াটি হলো এই: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। দেখুন, দোয়াটা কিন্তু খুব একটা বড় না, কয়েকটা বাক্য যদি আপনি নতুন করে মুখস্থ করেন তাহলে সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট লাগবে এই দোয়াটি মুখস্থ করার জন্য। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে দুশ্চিন্তা ও অস্থিরতা থেকে আশ্রয় চাই। আমি আশ্রয় চাই অক্ষমতা ও অলসতা থেকে। আপনার কাছে আশ্রয় চাই ভীরুতা এবং কিপটামি করা থেকে। আমি আপনার কাছে আশ্রয় চাই ঋণের বোঝা ও মানুষের রোষানল থেকে বাঁচার জন্য। নবীজি এই দোয়াটি শিখিয়ে দিচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়াটি সকালবেলা পড়বা এবং সন্ধ্যাবেলা পড়বা। তো এখান থেকে ধরে নেওয়া যায়, সকালবেলা ফজরের নামাজের পরে কোনো ব্যক্তি যদি বেশি বেশি এই দোয়াটা পাঠ করে এবং সন্ধ্যার সময় মাগরিবের নামাজের পরে কোনো ব্যক্তি যদি এই দোয়াটি পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার সকল দুশ্চিন্তা এবং যত টাকা পয়সার ঋণ থাকুক আল্লাহ রব্বুল আলামিন তার সেই ঋণ থেকে তাকে উদ্ধার করবে ইনশাআল্লাহ।